আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করতে হয়। রান্নার কাজে যারা একেবারেই নতুন তাদের জন্য আজকের এই রেসিপিটি। এখানে আমি একটি দেশি মুরগি কেটে ধুয়ে নিয়েছি, দুইটি আলু টুকরো করে কেটে নিয়েছি, আরও নিয়েছি 4টা দারচিনি, 4টা এলাচ, কয়েকটা গোলমরিচ ও তেজপাতা। নিয়েছি আদা, রসুন, কাঁচামরিচ এবং জিরা পেস্ট। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিনের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এবং জিরা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, 2 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার থেকে তেল ছেড়ে দিলে বুঝতে হবে মশলাটি কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ধুয়ে রাখা মাংস দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কচি মুরগির মাংস তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আলুটাও এর সাথে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাংসটাকে ভালো করে সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন আমার কষানোটা হয়ে গিয়েছে, তাই আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, তাই আমি এখানে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিব। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের দেশি মুরগির ঝোল রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।